হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ইংরেজির 4.4.1, অর্থাৎ 55 পৃষ্ঠার এই 4.4.1 এটা আমরা আলোচনা করব। তো এখানে একটা চার্ট দেওয়া আছে, তো এখান থেকে হচ্ছে আমাদেরকে বলতেছে একটা টেক্সট লিখতে, তো আমরা টেক্সটটা লিখব, অর্থাৎ এটা যে সামারি সেটা লিখব। অ্যান্ড then তারপর বলতেছে এটা থেকে প্যারাফ্রেজ করার জন্য আমরা প্যারাফ্রেজটাও করব। তো যেহেতু আমরা প্রত্যেকটা চ্যাপ্টার বাই চ্যাপ্টার আপনাদের ইংলিশ ক্লাসগুলো দিচ্ছি, তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অর্থাৎ যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর যদি পূর্বের পার্টগুলো না দেখে থাকেন, আমাদের চ্যানেলে গিয়ে চ্যানেলে যে প্লেলিস্ট আছে সেখান থেকে কোন চ্যাপ্টারে আপনার সমস্যা সেই চ্যাপ্টারের ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। প্রথমে এখানে বলা আছে দেখো, look at the following graphs, বলতেছে গ্রাফ, নিচের গ্রাফটির দিকে দেখো, এই যে নিচে গ্রাফ একটা দেওয়া আছে, এই যে পুরো এটা কেমন, তো এই গ্রাফটা আমাদেরকে দেখতে বলছে। তারপর বলা আছে নাও, এখন ডিসকাস, ডিসকাস করো বা সমাধান করো the information, তথ্যগুলো you have got from the graph, তুমি যে এই গ্রাফ থেকে যে তথ্যগুলো পাইছো সেগুলো নিয়ে ডিসকাস করো কিভাবে, ইন পেয়ার্স অর গ্রুপস, জোড়ায় অথবা দলে। দেন তারপর রাইট অল the information, সকল তথ্যগুলো লেখো অ্যাজ আ টেক্সট, একটা টেক্সট হিসাবে সেই তথ্যগুলো লেখো। তো আমরা সেটাগুলো লিখবো। ফাইনালি তারপর বা পরিশেষে প্যারাফ্রেজ করো the text, টেক্সটটিকে যেটা তুমি লিখছো সেই টেক্সটটাকে প্যারাফ্রেজ করো। অ্যান্ড এবং প্রেজেন্ট ইট, এটাকে প্রেজেন্ট করো বা উপস্থাপন করো in front of the class, ক্লাসের সামনে অর্থাৎ সবার সামনে সেটাকে উপস্থাপন করো। Do not forget, ভুলে যাওয়া যাবে না বা ভুলে গেলে হবে না, টু ফলো, ফলো করতে the 5 steps, 5টা স্টেপস যেটা পড়াইছিলাম আমরা এর আগের পার্টগুলোতে, যে প্যারাফ্রেজিং করার 5টা স্টেপ, সেই 5টা স্টেপ ভুলে গেলে হবে না। অফ প্যারাফ্রেজিং আর টেক্সট, একটা টেক্সট প্যারাফ্রেজিং করার যে 5টা স্টেপস আছে সেগুলো কিন্তু ভুলে গেলে হবে না, ওই স্টেপসগুলো ফলো করেই তোমাকে এটা প্যারাফ্রেজ করতে হবে। ওকে, তো দেখো এখানে বলা আছে ভ্যারিয়াস কজ, মানে বিভিন্ন কারণ অফ লিভিং স্কুল, স্কুল ত্যাগ করা, অফ ফিমেল স্টুডেন্টস, মানে মেয়ে শিক্ষার্থীরা কেন স্কুল ত্যাগ করে অর্থাৎ স্কুলে আর আসে না, এইটার বিভিন্ন কারণ সম্পর্কে এই প্যাসেজটা, এই যে গ্রাফটা আছে সেটাতে বলা হয়েছে। তো এর আগের পার্টগুলোতে আমরা দেখছিলাম যে মূলত হচ্ছে এর আগের পার্টে যে প্যাসেজটা ছিল সেখানে মেয়েরা স্কুলে আসতে চায় না কেন, কারণ হচ্ছে মেইনলি কিন্তু আমরা কয়েকটা কারণ পাইছি, তার মধ্যে কিন্তু একটা হচ্ছে পোভার্টি। পোভার্টি মানে হচ্ছে দরিদ্র বা হচ্ছে দারিদ্র অথবা দরিদ্রতা যেটাই বলো, তো দারিদ্র কেমন, এটা হচ্ছে মেইন কারণ। আর সেকেন্ড যে কারণটা সেটা হচ্ছে চাইল্ড ম্যারেজ অর্থাৎ বাল্যবিবাহ, এটা হচ্ছে দ্বিতীয় কারণ। এরপর আরেকটা কারণের মধ্যে আমরা দেখছিলাম ইভটিজিং বা সেক্সুয়াল হ্যারাসমেন্ট, অর্থাৎ ইভটিজিং করা অথবা যৌন হয়রানি, এটা হচ্ছে আরেকটা কারণ, এই কারণে মেয়েরা স্কুলে আসতে চায় না। এর মধ্যে আরেকটা কারণও আছে কিন্তু সেটা একেবারে কম, সেটা হচ্ছে প্রপার স্যানিটাইজেশন ফ্যাসিলিটিস, অর্থাৎ মানে একটা স্বাস্থ্যবিধির যে একটা নিয়ম, অর্থাৎ পয় নিষ্কাশন ব্যবস্থা, টয়লেট পরিষ্কার সাবান, পানি এগুলোর যে ব্যবস্থা সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। এগুলো যদি না থাকে তাহলে স্কুলে স্টুডেন্টরা, মেয়ে শিক্ষার্থীরা আসতে চায় না। তো মূলত এই চারটা জিনিসই এখানে বলা হয়েছে, তবে গ্রাফটাতে এই চারটা জিনিসের নাম বললে, নাম লিখে দিলে ভালো হতো। তো যেহেতু আমরা বুঝে গেলাম, তাই এই গ্রাফটার যে সামারিটা আছে সেটা দেখে নিই। যদি আমরা এখন হচ্ছে এই চার্টটা গ্রাফটার দিকে ফলো করি, তো গ্রাফটা আসলে যে প্যাসেজটা লিখছে সেটা আমরা দেখি। The graph shows, এই গ্রাফটিতে আসলে দেখা যাচ্ছে the various causes of female students leaving school, বিভিন্ন কারণে আসলে মেয়ে শিক্ষার্থীরা স্কুল ত্যাগ করে। উইথ ফোর মেইন ফ্যাক্টরস, যেটার মধ্যে চারটা মেইন ফ্যাক্টরস বা মূল কারণ রয়েছে, contributing to their drop out rate, যেগুলো হচ্ছে তাদের এই ঝরে পড়ার হারে খুব বেশি অবদান রাখে। তার মধ্যে প্রথমেই আমরা যেটা বললাম 40%, সেটা হচ্ছে কি poverty is the most prominent cause, যাদের মধ্যে হচ্ছে দারিদ্র হলো সবচেয়ে উল্লেখযোগ্য কারণ। তারপর হচ্ছে accounting for 40% of the cases, মানে হচ্ছে যেটা হচ্ছে প্রায় 40%, অর্থাৎ এই যে 100%-এর মধ্যে 40% হচ্ছে এই দারিদ্রতার কারণেই মেয়েরা আসতে চায় না। Indicating that financial constraints significantly impact girls access to education. অর্থাৎ এক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে হচ্ছে আর্থিক সীমাবদ্ধতা, এখানে যে ফাইন্যান্সিয়াল কনস্ট্রেন্টস অর্থাৎ আর্থিক সীমাবদ্ধতা সিগনিফিক্যান্টলি ইমপ্যাক্ট, গুরুত্বের সাথে এটা প্রভাব ফেলে কোথায়, গার্লস অ্যাক্সেস টু এডুকেশন, অর্থাৎ মেয়ে শিক্ষার্থীদের এডুকেশন অর্থাৎ সে শিক্ষায় অনুপ্রবেশ, কেমন, অর্থাৎ শিক্ষায় প্রবেশ করার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ এফেক্ট ফেলে এটা কোনটা, সেটা হচ্ছে প্রভার্টি অর্থাৎ দারিদ্র, কেমন। তারপর হচ্ছে চাইল্ড ম্যারেজ অর্থাৎ বাল্যবিবাহ ফলো ক্লোজলি, মানে ফলোস ক্লোজলি, দারিদ্রটাও সরি বাল্যবিবাহ কিন্তু এক্ষেত্রে গুরুত্বপূর্ণ মানে প্রবলেম ক্রিয়েট করে। Making up 30% of the reason for leaving school, অর্থাৎ এই যে স্কুল ত্যাগ করার 30%-এর কাছাকাছি কিন্তু হচ্ছে এই বাল্যবিবাহ দায়ী, বুঝতে পারছো। Highlighting the prevalence of early marriage that interrupt their educational pursuits, যা তাদের শিক্ষা গ্রহণ ব্যাহত করার ক্ষেত্রে বাল্যবিবাহের ব্যাপকতা প্রকাশ করে, কেমন। তারপর আমরা যদি এখানে চলে যাই, দেখো ইভটিজিং অ্যান্ড সেক্সুয়াল হ্যারাসমেন্ট অর্থাৎ ইভটিজিং এবং যৌন হয়রানি contribute to 20% of the drop out cases, মানে হচ্ছে এই যে ইভটিজিং এবং যৌন হয়রানি এটা হচ্ছে প্রায় 20%-এর ক্ষেত্রে অবদান রাখে। Affecting girls ability to attend safely, যেটা হচ্ছে মেয়েদেরকে আসলে নিরাপদে স্কুলে যাওয়ার সামর্থ্যকে প্রভাবিত করে। ফাইনালি পরিশেষে the lack of proper sanitization facilities responsible for 10% of the dropouts. মূল কথা বা সবশেষে বলতে পারি যথাযথ স্বাস্থ্যবিধি সুবিধার অভাব ঝরে পড়ার 10%-এর ক্ষেত্রে দায়ী। ওভারঅল বা পরিশেষে পরিশেষে the graph, এই গ্রাফ থেকে present a concerning picture of the barrier that female students face in pursuing their education. অর্থাৎ এই যে ওভারঅল বা মোট কথা, গ্রাফটি মেয়ে শিক্ষার্থীরা তাদের শিক্ষা গ্রহণে যেসব বাধার সম্মুখীন হয় সেগুলোর জন্য আমাদের কি একটা কনসার্ন বা উদ্বেগজনক চিত্র তুলে ধরে, কেমন? তারপর হচ্ছে it also, এটা আরও এমফেসাইজ মানে হচ্ছে জোর দিয়ে বলে, it also emphasize the urgent need to address poverty, child marriage, harassment and sanitization issues to ensure equal access to education for all girls. অর্থাৎ এটা দারিদ্র্য, বাল্যবিবাহ, হয়রানি এবং স্বাস্থ্যবিধির বিষয়গুলো জরুরিভাবে দূর করে সকল মেয়েদের জন্য শিক্ষার সমান প্রবেশাধিকার নিশ্চিত করার উপর কি করে জোর দেয়। তো আশা করি আপনারা এই যে টেক্সটটা সেটা বুঝে গেছেন। এই আসলে এই টেক্সটটা বুঝলে এরপর বলছে এটা থেকে কি করার জন্য, প্যারাফ্রেজ করার জন্য। তো আপনারা প্যারাফ্রেজটা দেখে নেবেন। এই যে আমি মনে করেন যে প্যারাফ্রেজটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা আপনারা পড়ে নেবেন অথবা নিজেরা নিজেরা করার ট্রাই করবেন, কেমন? আশা করি বুঝতে পারছেন। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারেন। ধন্যবাদ সবাইকে।